ওরে পালিয়ে যাওয়া বউ তুমি যতই ভালা হও, বুইঝা গেছি আসলে তুমি আমার নও। ওরে পালিয়ে যাওয়া বউ তুমি যতই ভালা হও, পালিয়ে যাওয়া বউ তুমি যতই ভালা হও, বুইঝা গেছি আসলে তুমি আমার নও, বুইঝা গেছি আসলে তুমি আমার নও। আপন হওয়ার ভান করে আমার সব লুটে নিলে, বিনিময়ে আমার জীবন জাহান্নাম বানিয়ে দিলে। আপন হওয়ার ভান করে আমার সব লুটে নিলে, বিনিময়ে আমার জীবন জাহান্নাম বানিয়ে দিলে। এখন আবার চট করে ঘরে ঢুকতে চাও, এখন আবার চট করে ঘরে ঢুকতে চাও, বুঝি না তো এত সাহস কোথায় তুমি পাও, বুঝি না তো এত সাহস কোথায় তুমি পাও। পালিয়ে যাওয়া বউ তুমি যতই ভালা হও, পালিয়ে।